হ্যাঁ, রাধে রাধে। তা দেখুন, প্রথমে হলো ক্ষীয়। এই যে ক্ষীয় যে অক্ষরটা আছে, এই অক্ষরটা মূলত ক যোগ মূর্ধন্য এই দুইটা অক্ষরের সম্মিলন। তাহলে উচ্চারণটা রক্ষা যদি থাকে, এটা উচ্চারণটা হবে ক্ষা, ক্ষা। যদি রক্ষা হয় তাহলে আমরা সংস্কৃত উচ্চারণ করব রক্ষা, রক্ষা। যদি ক্ষমা হয় তাহলে সংস্কৃত উচ্চারণ করব, বাংলায় ক্ষমা, সংস্কৃত হবে ক্ষমা, ক্ষমা। অর্থাৎ ক যোগ মূর্ধন্যস্বতে ভেঙে যাবে। এই ক্ষীয়টা সবসময় ক এবং মূর্ধন্যস্বতে ভেঙে যায়। তাহলে রাক্ষস হলে সংস্কৃত উচ্চারণ হবে রাক্ষস, রাক্ষস, এইভাবে। রক্ষা হলে রক্ষা। মনে করেন যে পরীক্ষা শব্দটা বাংলায় যদি আমরা বলি তাহলে পরীক্ষা, বাংলায় বললে পরীক্ষা, আর সংস্কৃতে বললে উচ্চারণ হবে পরীক্ষা। সংস্কৃত উচ্চারণ হবে পরীক্ষা, অর্থাৎ ক যোগ মূর্ধন্যস্বতে ভেঙে যায়। তাহলে উচ্চারণটা হবে এইভাবে পরীক্ষা, এইভাবে পরীক্ষা উচ্চারণ হবে যদি পরীক্ষা থাকে। রক্ষা থাকলে রক্ষা, অর্থাৎ যে জায়গাতেই ক্ষীয় পাবো সেই জায়গাতেই ক এবং মূর্ধন্যস্বতে ভেঙে উচ্চারণ করতে হবে। কারণ সংস্কৃত ভাষায় ক্ষীয়টাকে বাংলার মতো উচ্চারণ করা হয় না। বাংলায় আমরা রক্ষা উচ্চারণ করি, রক্ষা, কিন্তু সংস্কৃতে রক্ষা বললে হবে না। গীতাতে যে জায়গাতেই আমরা রক্ষা পাবো সেই জায়গাতেই আমাদেরকে রক্ষা উচ্চারণ করতে হবে। যদি কোনো জায়গায় রাক্ষস পাই, এই শব্দটা পাই, তাহলে রাক্ষস উচ্চারণ করতে হবে। যদি পরীক্ষা পাই তাহলে পরীক্ষা উচ্চারণ করতে হবে। গীতার প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, তাহলে ধর্মক্ষেত্রে বলা যাবে না, বলতে হবে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এভাবে বলতে হবে। ঠিক আছে। তারপরে দেখুন অন্তস্থ জ, অন্তস্থ জটাকে সংস্কৃত ভাষায় ইয় উচ্চারণ করা হয়, ইয়। মনে করেন যে গীতার একটা বিখ্যাত শ্লোক যদা যদা হি ধর্মস্য, আমরা তো যদা যদা বলে ফেলি, এটা যদা যদা হবে না, উচ্চারণ হবে ইয়াদা। জ থাকলে ইয়, তাহলে ইয়াদা ইয়াদা, যে জায়গাতেই জ থাকবে সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে। তাহলে যদা যদা থাকলে আমরা ইয়াদা ইয়াদা উচ্চারণ করব। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এইভাবে এইভাবে আমরা পাঠ করব। তারপর দেখুন যুদ্ধ, যুদ্ধ থাকলে উচ্চারণ হবে যোদ্ধা, যোদ্ধা। যোগী আছে, উচ্চারণ হবে যোগী। অর্থাৎ যে জায়গাতেই অন্তস্থ জ থাকবে সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে। তাহলে যোগী থাকলে যোগী, যুদ্ধ থাকলে যুদ্ধ, যদা যদা থাকলে ইয়াদা ইয়াদা, এইভাবে। ঠিক আছে, সবাই বুঝতে পারছেন তো?
শোনা যায়, দেখা যায়?
আজ্ঞে দাদা, বোঝা যাচ্ছে।
আজ্ঞে দাদা, দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা জ থাকলে ইয় উচ্চারণ করব, ক্ষীয় থাকলে ক্ষ উচ্চারণ করব। এই উচ্চারণ বিধিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কারণ আমরা যখন গীতা আরম্ভ করব, গীতা কিন্তু এখন আরম্ভ করি নাই, এই এই এক প্রথম এক মাস যাবে আমাদের শুধুমাত্র বেসিক শিখতে। বেসিক মানে হলো প্রাথমিক জ্ঞান। প্রাথমিক জ্ঞানটা শিখতেই আমাদের প্রথম এই দুই তিনটা ক্লাস বা এক, এক মাসের ক্লাস বা প্রথম চারটা ক্লাস মানে প্রথম এক মাস বেসিকটাই যাবে বেসিক শিখতে। তারপরে আট মাস আমরা আসলে মেইনলি গীতাটা প্র্যাকটিস করবো বা গীতাটা শেষ করব, ঠিক আছে? আপনারা তো অনেকেই এখানে যারা ভর্তি হওয়ার সময় অনেকেই হয়তো বলেছেন যে দাদা এই অনেক বেশি হয়ে যায়, এই সেই অনেক বেশি। আপনারা যখন ক্লাস করবেন তখন বুঝতে পারবেন যে কতটুকু শিখছেন বা কতটুকু উপকৃত হচ্ছেন, তখন বোঝা যাবে, বুঝতে পারবেন আসলে। আচ্ছা আচ্ছা, দন্তস্ব, দন্তস্ব উচ্চারণ হলো স। দন্তস্ব যে জায়গাতেই থাকবে সেই জায়গাতেই আমরা স উচ্চারণ করব, স, স অর্থাৎ ইংরেজি এস ও স এর মতো, অর্থাৎ গীতার মধ্যে হোক, উপনিষদ হোক, বেদ হোক, যে জায়গাতেই আমরা দন্তস্ব পাবো সেই জায়গাতেই স উচ্চারণ করতে হবে। মনে করেন যে সর্ব আছে, সর্ব আমরা উচ্চারণ করব সর্ব, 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 এইভাবে। তালবস্য, যে জায়গাতেই তালবস্য থাকবে সেই জায়গাতেই স উচ্চারণ করতে হবে, স, ঠিক আছে? মনে করেন যে এই যে শব্দটা, এখানে কি লিখেছি বলেন তো আপনারা?
শ্রী।
হ্যাঁ,
শ্রী শ্রী
শ্রী, শ্রী, শ্রী লিখেছি,
সি সি
শ্রী লিখেছি নাকি?
সি হবে দাদা। শ্রী।
এখানে দেখুন,
শ্রী শ্রী শ্রী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই মিউট রাখুন। আমরা সবাই বলছি, বলতেছি এটা শ্রী, ঠিক না? শ্রী বলতেছি, শ্রী বলতেছি, কিন্তু এটা প্রকৃত উচ্চারণটা কি? তালবস্য। তালবস্য উচ্চারণ হলো স, স। এই যে আমি স উচ্চারণ করলাম, নিচে একটা রফলা অর্থাৎ র লাগালাম, তাহলে শ্র, শ্র আর দীর্ঘইকার লাগালাম, তাহলে শ্রী, শ্রী, এইভাবে শ্রী। আর আমরা উচ্চারণ করি কি? আমরা উচ্চারণ করি শ্রী, শ্রী বলে ফেলি। এটা শ্রী হবে না, এটা হবে শ্রী, তালব্য, তালব্য বর্ণ, ঠিক আছে? তালু দিয়ে উচ্চারণ করতে হয়, বাতাসটা তালুর মধ্যে ধাক্কা লাগবে। শ্রী, বাতাসটা তালু স্পর্শ করবে, শ্রী, শ্রী। আপনার জিহ্বাটা তালু স্পর্শ করবে, উপরের দিকে স্পর্শ করবে, মুখের মধ্যে, মুখের উপরের অংশটাকে তালু বলে।
ওই তালু স্পর্শ করবে আপনার জিহ্বা। তাহলে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। আমরা তো শ্রীকৃষ্ণ বলে ফেলি, শ্রী বলে ফেলি, শ্রী উচ্চারণ করলে হবে না, এটা শ্রী উচ্চারণ করতে হবে। শ্রী, বাসি, বাসি শব্দের যে স আছে না, সেই স, শ্রী, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ। গোপাল, আমরা তো গোপাল বলে ফেলি, আমরা উচ্চারণ করি কি গোপাল, গয়ের শোকার উচ্চারণ করে ফেলি, আমরা আসলে গোপাল বলে ফেলি, এটা গোপাল হবে না, এটা হবে গোপাল, গোপাল। গ শব্দের অর্থ হলো গাভী, যিনি গাভীদের পালনকর্তা তিনি হলেন গোপাল। কৃষ্ণ কিন্তু একজন রাখাল ছিলেন, ভগবান কৃষ্ণ একজন রাখাল ছিলেন। রাখাল মানে হলো যারা গরু চড়ায়, যারা গরুর দেখাশোনা করে, গরু টরু নিয়ে বিভিন্ন জায়গায় গরু চড়াতে নিয়ে যায়, তারা হলো রাখাল। ওনাকে রাখাল রাজা বলা হতো, ঠিক আছে? অর্থাৎ তিনি উনি গাভীদের পালন কর্তা ছিলেন বা পালন করতেন, গাভী পালন করতেন, গরু গরু পালন করতেন, সেজন্য গোপাল উচ্চারণ ছিল, গোপাল। আমরা গো উচ্চারণ করব, গোপাল। তাহলে গোপাল শ্রীকৃষ্ণ। কৃষ্ণ কেন বলা হয়? কারণ ওনার দেহের কালারটা ছিল একটু শ্যামবর্ণ, শ্যাম, ঠিক আছে? উনি কিন্তু ফর্সা ছিলেন না, ফর্সা ছিলেন না, ঠিক আছে? এজন্য ওনাকে কৃষ্ণ বলা হতো বা শ্যাম বলা হতো। আচ্ছা, তাহলে আমরা শ্রীকৃষ্ণ উচ্চারণ করব। মূর্ধন্যস্বর উচ্চারণ হলো মূর্ধা দিয়ে জিহ্বাটাকে উল্টিয়ে উপরের দিকে লাগাতে হবে, ঠিক আছে? কৃষক, কৃষ্ণা, কৃষ্ণা, বৃষা, বৃষা। স্বয়ের উচ্চারণ, মূর্ধন্যস্বর উচ্চারণটা মূলত জিহ্বা উল্টে উচ্চারণ করতে হয়, জিহ্বাটাকে উল্টিয়ে উপরের দিকে লাগিয়ে। আমি আপনাদের একটা ভিডিও দিব, সেই ভিডিওটা দেখবেন আপনারা, ভিডিওটা দেখে আপনারা শিখবেন মূর্ধন্যস্বরের উচ্চারণটা কীভাবে করতে হয়। তালবস্যর উচ্চারণ হলো স, দন্তস্বর উচ্চারণ হলো স। এটা দন্তবর্ণ, দন্ত মানে হলো দাঁত দিয়ে উচ্চারণ করতে হয়, দন্ত শব্দের অর্থ দাঁত। তাহলে স, স, সবাই, সকাল, সবাই। এই যে কলকাতাতে অনেকে কিন্তু দন্তস্বটাকে স উচ্চারণ করে, যে আমরা সবাই ভালো আছি, সবাই, সব, সব কিছু করতে পারবো, সব, এরকম বলে না, দন্তস্বরকে স উচ্চারণ করে। আসলে দন্তস্বর প্রকৃত উচ্চারণ হলো স, দন্তস্বয়ের প্রকৃত উচ্চারণ হলো স। আমরা দন্তস্বকে তালবস্যর মতোই উচ্চারণ করে ফেলি। আমাদের বাংলা ভাষায় আমরা দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্ব এই তিনটাকে আমরা একই রকমভাবে উচ্চারণ করি। তিনটার উচ্চারণ যদি এক উচ্চারণ হতো তাহলে তো তিনটা অক্ষর আসার কোনো দরকারই ছিল না। তিনটা অক্ষর দেওয়ার কি প্রয়োজন ছিল? তিনটার উচ্চারণ তো তিন রকমের, সেজন্যই তো তিনটা অক্ষর এসছে। কিন্তু আমরা কি করি, তিনটা অক্ষরকে একরকম উচ্চারণ করি, কিন্তু এটা ভুল। প্রকৃতপক্ষে দন্তস্ব তৈরি করা হয়েছেই স হিসেবে উচ্চারণ করার জন্য। সবাই, সকল, সব, এইভাবে স উচ্চারণ করার জন্য স। দন্তস্বরকে তৈরি করা হয়েছে স উচ্চারণ করার জন্য, আর তালবস্যকে তৈরি করা হয়েছে স উচ্চারণ করার জন্য। স, বাসি, বাসি, বাস, ঠিক আছে, শ্রী, এইভাবে উচ্চারণ। আর মূর্ধন্যস্ব উচ্চারণ হলো মূর্ধা দিয়ে, তাল তালু এর পিছনের সাইড হলো মূর্ধা। আমাদের জিহ্বার, অর্থাৎ জিহ্বা তো নিচের দিকে, আর উপরের সাইডটাকে বলা হয় তালু, আর তালুর পিছনের সাইড হলো মূর্ধা। অর্থাৎ জিহ্বাটাকে উল্টিয়ে মূর্ধাতে স্পর্শ করে স উচ্চারণ করলেই মূর্ধন্য স্বরের উচ্চারণ হয়। স, স, বৃষ, কৃষ্ণা, কৃষক, কৃষক, এইভাবে। এটা যে এটা আপনাদেরকে ভিডিও দিলে আপনারা বুঝবেন আরও ভালো করে। তারপর দেখুন জফলা, জফলার উচ্চারণটাও ইয় রূপে হয়, ঠিক আছে। এই যে অন্তস্থ জ আমরা পড়লাম না একটু আগে, অন্তস্থ জ, এই অন্তস্থ জ, এই অন্তস্থ জয়ের সংক্ষিপ্ত রূপ হলো এই অন্তস্থ জফলা। এই অন্তস্থ জফলা হলো অন্তস্থ জয়ের সংক্ষিপ্ত রূপ। তাহলে রাজ্য থাকলে আমরা রাজিয়া উচ্চারণ করব, রাজ্যা, রাজ্য, দিব্যা, দিব্যা, নৃত্য, নৃত্য। অর্থাৎ যে জায়গাতেই জফলা থাকবে সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে, ইয়া। দিব্য থাকলে বাংলায় বললে দিব্য, বাংলায় তো আমরা ভুল উচ্চারণ করি, বাংলাতে আমরা পদে পদে ভুল উচ্চারণ করি। আমরা বাংলাতে উচ্চারণ করি কি দিব্য, এভাবে দিব্য উচ্চারণ করে ফেলি। এটা বাংলাতে উচ্চারণ করি এইটা দিব্য, কিন্তু এটা দিব্য হবে না, এটা উচ্চারণ হবে দিব্যা, দিব্যা। আমরা বাংলাতে উচ্চারণ করি রাজ্য, এভাবে রাজ্য উচ্চারণ করে ফেলি, রা দুইটা বর্গাজ্য লাগিয়ে দিই, বর্গীয় দুইটা লাগিয়ে দিই, রাজ্য উচ্চারণ করে ফেলি। এটা রাজ্য হবে না, উচ্চারণ হবে রাজিয়া, রাজ যোগ ইয়া, রাজিয়া, রাজিয়া, এইভাবে। নৃত্য, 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 দিব্য, রাজিয়া, এইভাবে উচ্চারণটা আসবে, ঠিক আছে। চারটা অক্ষর দেখিয়ে দিলাম, আরেকটা আরও দুইটা অক্ষর দেখিয়ে দিই। আগামী সপ্তাহে আবার উচ্চারণ বিধিটা ভালো করে দেখাবো, উচ্চারণ বিধিটা আগামী সপ্তাহে কমপ্লিট করব, ঠিক আছে। দেখুন র, সংস্কৃত ভাষায় এই র নাই, র এর পরিবর্তে তারা ঢয়ের মতো উচ্চারণ করে। বাংলা ভাষায় র আছে, কিন্তু সংস্কৃত ভাষায় র বলতে কোনো অক্ষর নেই, তারা র উচ্চারণ এভাবে করেও না। তারা এখানে আমরা এখানে যেটা র উচ্চারণ করি তারা সেটা ড উচ্চারণ করে। তাহলে দৃঢ়, আমরা সংস্কৃত ভাষায় দৃঢ়টাকে সংস্কৃত উচ্চারণ করলে দৃঢ় উচ্চারণ করবো, দৃঢ়। যদি বিমূঢ় থাকে তাহলে বিমূঢ়কে বিমূঢ়।